যারা জান্নাতের মধ্যে যাবে আমল সলেহ করে তো জান্নাতের মধ্যে যাবে, যারা বদকার তারা জাহান্নামের মধ্যে যাবে।
জান্নাতের মধ্যে যাবে, জাহান্নামের মধ্যে যাবে।
তবে জান্নাতিওয়ালারা জাহান্নামীদেরকে স্পষ্ট আকারে দেখতে পারবে।
জান্নাতিওয়ালারা জাহান্নামীদেরকে স্পষ্ট আকারে দেখতে পারবে।
আল্লাহ পাক বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতিওয়ালারা জাহান্নামীদেরকে দেখতে পারবে।
আল্লাহ পাক বলেন,
দেখবে কারুর ভাই, কারুর বাবা, কারুর দাদা, কারুর দাদি, কারুর নানা, কারুর নানি। ওই জাহান্নামের কঠিন আগুনের মধ্যে দাও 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 করে প্রজ্বলিত হচ্ছে, দাও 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 করে প্রজ্বলিত হচ্ছে। আর আত্মচিৎকার করে করে কান্না করছে, মালিক বাঁচাও বাঁচাও বাঁচাও, এই জাহান্নামের আগুন তো সহ্য করতে পারি না রে আল্লাহ, জাহান্নামের আগুন তো সহ্য করতে পারি না। কিন্তু সেদিন আমার আল্লাহ এই জাহান্নামীদের প্রতি এত রাগান্বিত, সেই দিন জাহান্নামীদের কোন ডাকে আল্লাহ পাক সাড়া দিবেন না, জাহান্নামীদের ডাকে সাড়া দিবেন না। আমার আল্লাহ ওই জাহান্নামের সর্দার মালিক ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও মালিক ফেরেশতা, তাকায় দেখো এই বদকার নাফরমান বান্দা আমি আল্লাহকে কেন ডাকি, আমি আল্লাহকে কেন ডাকি? এরা তো দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ডাকে নাই, দুনিয়ার মধ্যে তো আমি আল্লাহর ইবাদত করে নাই, বন্দেগী করে নাই, অথচ আমি আল্লাহ দুনিয়ার মধ্যে এই বান্দার জন্য সর্বদা 24টা ঘন্টা অনবরত বান্দাকে আমার রহমতের দিকে আহ্বান করেছি, বান্দাকে আমার দয়ার দিকে আহ্বান করেছি, বান্দাকে মাফ করে দেওয়ার জন্য আহ্বান করেছি, আহ্বান করেছি। বান্দা তো কোনোদিন দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকে নাই। আজকে জাহান্নামের মধ্যে বিপদের সময় কেন আমি আল্লাহকে ডাকি একটু দেখো তো, বান্দা কেন আমি আল্লাহকে ডাক দেয়? এবার মালিক ফেরেশতা জাহান্নামীদেরকে ডাক দেয়, বলবেন, ও কেন তোমরা আমার আল্লাহকে ডাকো? জাহান্নামীরা ডাক দিয়ে বলেন, ভাই আল্লাহ পাককে ডাকলাম কিন্তু আল্লাহ পাক তো আমাদের ডাকে সাড়া দিলেন না। বলে, না না, আল্লাহ পাক আজকে তোমাদের সাথে কোনো কথা বলবেন না, কারণ তোমাদের প্রতি আমার আল্লাহ রাব্বুল আলামিন অতি রাগান্বিত, অতি রাগান্বিত। বলো কেন ডাকছো, কেন ডাকছো? বলে পানি তৃষ্ণায় কলিজা ফেটে যায়, আমরা এক গ্লাস পানি আল্লাহর কাছে আবদার করি, আল্লাহর কাছে চাই। কয় গ্লাস পানি? আর একটু জোরে বলুন। ও ফেরেশতা, আমার আল্লাহকে বলো আমার আল্লাহ যেন এক গ্লাস পানির ব্যবস্থা করে দেয়, পানির তৃষ্ণায় কলিজা ফেটে যায়। এখানে তো পানির কোনো ব্যবস্থা নাই। আল্লাহ পাককে বলো, আল্লাহ পাকের কাছে আমরা এক গ্লাস পানির ব্যবস্থা চাই, এক গ্লাস পানি চাই, আল্লাহ পাক যেন পানির ব্যবস্থা করে দেন। এবার ফেরেশতা আল্লাহ পাককে ডাক দা বলবেন, মালিক, তোমার এই নাফরমান বান্দারা তোমার কাছে পানি চায়। আল্লাহ পানির জন্য তাদের কলিজা ফেটে যায়। আল্লাহ গো, তারা তোমার কাছে এক গ্লাস পানি চায়, পানি চায়। আল্লাহ পাক বলবেন, ভাই ফেরেশতা শোনো, আমি তো আল্লাহ পাক তাদের জন্য দুনিয়ার মধ্যে অনেক পানির ব্যবস্থা করে দিয়েছিলাম। ফেরেশতা রে, দুনিয়ার মধ্যে হিসাববিহীন পানির ব্যবস্থা করে দিয়েছিলাম। শুধু পানি না, হাজারো হাজারো কোটি কোটি নিয়ামত আমি আল্লাহ তাআলা বান্দা বান্দিদের জন্য দিয়েছিলাম। কোনোদিন আমি আল্লাহ পাক এক টাকা বিল তাদের কাছে নেই নাই, কোনো জিনিসের আবদার করি নাই। শুধুমাত্র তাদেরকে আমি বলেছিলাম, তোমরা আমি আল্লাহ পাক নিয়ামত ভক্ষণ করো আর আমি আল্লাহ পাকের ইবাদত করো। যদি নিয়ামত ভক্ষণ করিয়া আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করো, বান্দারে যত নিয়ামত দিছে কোন নিয়ামতের হিসাব আমি আল্লাহ পাক নিব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। অথচ বান্দাকে এত নিয়ামত দান করার পর এই বান্দা নিয়ামতগুলো ভক্ষণ করিয়াছে, কিন্তু আমি আল্লাহ পাকের ইবাদত করে নাই, আমি আল্লাহ পাকের বন্দেগী করে নাই। না না, আজকে জাহান্নামের মধ্যে ওরা পানি চায়, আমি আল্লাহ পাক তাদেরকে পানির ব্যবস্থা করব ঠিকই, তবে দুনিয়ার কোনো পানি নাই, বরকত নাই, কোনো পানি দিব না। কিসের পানি দিবে আল্লাহ বলো? আল্লাহ পাক ডাক দে বলেন, ফেরেশতা রে, তাকায় দেখো জাহান্নামের তলদেশে একেবারে নিচে দেখো মানুষগুলো জাহান্নামের মধ্যে পড়ে তার চর্বিগুলো গলে গলে, তার চর্বিগুলো গলে গলে তার মানে রক্ত পুঁজগুলো জাহান্নামের নিচে জমা হয়ে আছে। ও ফেরেশতা, ওই রক্ত পুঁজগুলো গ্লাসের মধ্যে উঠাইয়া এই জাহান্নামীদেরকে খাইতে দাও, জাহান্নামীদেরকে পান করতে দাও। এরে বাজান, আরে আল্লাহ পাক যখন অনুমতি দিবেন, এই ফেরেশতা জাহান্নামের নিচ থেকে রক্ত পুঁজগুলো গ্লাসের মধ্যে উঠাইয়া জাহান্নামীদেরকে খাইতে দিবেন। বাজান, তাফসিরের মধ্যে দেখলাম আহারে, এই রক্ত পুঁজ যখন গ্লাসের মধ্যে তুলে পান করতে দিবেন, জাহান্নামীদের তো অতিরিক্ত পানি তৃষ্ণা, অতিরিক্ত পানি তৃষ্ণা, কলিজা ফেটে যায় আর আত্মচিৎকার করে আল্লাহকে কান্না, আল্লাহর কাছে কান্না করেন।
এর বাজান, এত কঠিন পানির তৃষ্ণার সময় তরল জাতীয় পানি জাতীয় যাই দেখ না কেন, এর তো কোনো হুঁশ থাকবে না, দেখবেও না কি দিল না কি। বলেন জোরে কন্যা ঠিক না ভাই ঠিক? এরে বাজান, যখন জাহান্নামীদের হাতে যখন পানি দেওয়া হবে পান করার জন্য, রক্ত পুজ এই পানি যখন জাহান্নামীরা পাইবে গ্লাসের মধ্যে নিয়ে যখন মুখের মধ্যে দিবে, এত কঠিন। আল্লাহ পাক বলেন, এরে দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, কেমন পানি আমি আল্লাহ পাক জাহান্নামীদেরকে খাইতে দিব, পান করতে দিব রে। যখন এই পানি জাহান্নামীরা মুখের মধ্যে নেবে, মুখের মধ্যে নেওয়ার পর এই পানিটা এমন মারাত্মক গরম, এই তো গরম, যেই গরমে এই পানিটা ডোকও গিলতে পারবে না, আবার বাহিরেও ফেলে দিতে পারবে না। মুখের মধ্যে দেওয়া মাত্র এত ভয়ঙ্কর। আল্লাহ পাক বলেন, এই পানিটা গিলেও খেতে পারবে না, আবার বাহিরেও ফেলে দিতে পারবে না রে, এত গরম। যার ফলে নারী বুড়ি, ভিতরের নারী বুড়ি গলে পিছনের রাস্তা দিয়ে টপ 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 করে পড়তে থাকবে। কান্না করবেন আর বলবেন, মালিক আগে পানি চাইছি, পানি দাও নাই। আল্লাহ গো, সেই সময় তো বড় ভালো ছিল, সেই সময় তো বড় ভালো ছিল। আল্লাহ এই কেমন পানি দিলা, এর জ্বালা এই কারণে তারও তীব্র কষ্ট হচ্ছে, কঠিন কষ্ট হচ্ছে রে আল্লাহ। আল্লাহ গো, এমন পানি তো চাই নাই, এমন পানি তো চাই নাই। আল্লাহ জানতাম তুমি বড় দয়াবান, তুমি বড় মায়াবান, তোমার মতো দয়াবান দ্বিতীয় আর কেউ নাই। আল্লাহ বড় আশা নিয়ে তোমার কাছে পানি চাইছিলাম রে আল্লাহ, এমন পানি দিবা আমরা ভাবতেও পারি নাই, ভাবতেও পারি নাই। আল্লাহ গো, পানি পান করার চেয়ে না করাই তো ভালো ছিল। আল্লাহ বলবেন, না ফরমান, আমি আল্লাহ তোদেরকে দুনিয়ার মধ্যে কম সুযোগ দেই নাই রে, কম সুযোগ দেই নাই, কম নিয়ামত দেই নাই। দুনিয়ার মধ্যে সূর্য দিয়েছি তোমাদের জন্য, দুনিয়ার মধ্যে চন্দ্র দিয়েছিলাম তোমাদের জন্য। এই দুনিয়ার মধ্যে হাজারো হাজারো কোটি কোটি নিয়ামত দান করেছিলাম, কারোর জন্য নয়, একমাত্র তোমাদের জন্য। এরপর তোমরা নিয়ামতগুলো ভক্ষণ করে করে আমি আল্লাহ পাকের সাথে নাফরমানি করেছো। আমি আল্লাহ তোমাদের প্রতি বড় রাগান্বিত, তোমাদের প্রতি কোনো দয়া নাই, মায়া নাই। আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আরে যারা জান্নাতের মধ্যে থাকবে দেখবে জাহান্নামের মধ্যে কারোর মা, কারোর বাবা, কারোর দাদা, কারোর দাদি এইভাবে আত্মচিৎকার করে করে আল্লাহর কাছে কান্না করেন। বাজান, জান্নাতিওয়ালারা ডাক দিয়ে বলবেন, ও ভাই, দুনিয়ার মধ্যে তোমার যে স্বাধীনতা ছিল আমারও তো সেই ঠিক একই স্বাধীনতা ছিল। দুনিয়ার মধ্যে তুমি যেই রাস্তায় চলাফেরা করেছো আমিও তো ঠিক একই রাস্তায় চলাফেরা করেছি। দুনিয়ার মধ্যে তুমি যে গাছের ফল খাইছো আমরাও তো ঠিক একই গাছের ফল খাইছি। দুনিয়ার মধ্যে যেই নদীর মাছ খাইছো আমরাও তো ঠিক একই নদীর মাছ খাইছি। কিন্তু কি হলো বলো, আজকে তোমরা জাহান্নামের মধ্যে দাও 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 করে জ্বলছো, কারণটা কি? আল্লাহ পাক জানিয়ে দিলেন, আহারে সেই দিন জাহান্নামীওয়ালারা ওয়াজ করে করে কেঁদে কেঁদে বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার, জোরে বলেন। জাহান্নামীওয়ালারা ডাক দিয়ে বলবেন, ও জান্নাতিওয়ালা ভাই, ঠিকই বলেছ, দুনিয়ার মধ্যে তোমাদের যে স্বাধীনতা ছিল আমাদেরও ঠিক একই স্বাধীনতা ছিল। তোমরাও যে নদীর মাছ খাইছো আমরাও ঠিক একই নদীর মাছ খাইছি। তোমরাও যে গাছের ফল খাইছো আমরাও তো ঠিক একই গাছের ফল খাইছি। তবে জানো নি, তোমরা চারটি কাজ করো না আর আমরা চারটি কাজ করেছি, যার ফলে আমার আল্লাহ আমাদের প্রতি বড় রাগান্বিত হয়ে আমাদেরকে জাহান্নাম দান করেছেন। আর তোমরা এই চারটি কাজ থেকে বিরত ছিলা, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করেছেন। ও জান্নাতিওয়ালা ভাই শোনো, যেই চারটি কারণে আজকে আমরা জাহান্নামের মধ্যে মানে প্রবেশ হয়েছি, তার এক নম্বর কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার, জোরে বলেন। জাহান্নামীওয়ালা ডাক দিয়ে বলবেন, ও জান্নাতিওয়ালা ভাই, আমাদের এক নম্বর কারণ আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মধ্যে যতদিন হায়াত দান করেছিলেন আমরা এই হায়াতের মধ্যে নামাজ পড়তাম না, নামাজ পড়তাম না। তাহলে বলুন তো দেখি, জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি? নামাজ না পড়া। জোরে বলেন কি কারণ? আর একটু জোরে বলেন কি কারণ? নামাজ না পড়া জাহান্নামে যাওয়ার জন্য এক নম্বর কারণ।
জাহান্নামী ওয়ালারা ডাকতে বলবেন, ভাই, যে নামাজ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাফিজু আলাস সালাতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহু আকবার, জোরে বলেন। জাহান্নামী ওয়ালারা ডাকতে বলবেন, ভাই, যে নামাজ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছিল, এ দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছি, নামাজগুলো সংরক্ষণ করো, নামাজগুলো সংরক্ষণ করো। অথচ আমরা দুনিয়ার মধ্যে নামাজ পড়তাম না, যথা টাইমে নামাজ আদায় করতাম না, বরং এই নামাজের টাইমে আমরা বিভিন্ন প্রকারের বাহানা খুঁজতাম, বিভিন্ন প্রকারের বাহানা খুঁজতাম। বলুন তো, মুসলমান দাবি করে নামাজের টাইম হইলে বিভিন্ন প্রকারের বাহানা খোঁজে, এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? আর একটু জোরে বলেন, নামাজ না পড়ুয়া মুসলমান আমাদের সমাজে অভাব নাই, জোরে কন্যা ঠিক না ভাই? ঠিক। এই যে গ্রামের মসজিদ, মুয়াজ্জিন সাহেব পাঁচ ওয়াক্ত যথা টাইমে আজান দেন, যদি আজান শুনে মানুষ মসজিদের দিকে আসতো, বলুন তো এই একতলা মসজিদ দিয়ে কি কাম হইতো? হইতো নাকি? না না, দোতলা তিনতলা লাগতো, এরপরও মুসল্লি ধরতো না, জোরে কন্যা ঠিক না ভাই ঠিক? অথচ নামাজ পড়ে না রে মুমিন, নামাজ পড়ে না মুসলমান দাবি করে, নামাজ পড়ে না ইমানদার দাবি করে, এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আপনারা একটু রাগ করবেন বোধ হয়, এখনো তো অনেকে মানুষ আছে যে নামাজ না পড়ু, আছে না? এরা মুসলমান, আল্লাহ পাক বলেন সেদিন জাহান্নামীরা সুন্দর সুন্দর ওয়াজ করবেন, ও আল্লাহ তোমার কাছে আরজি ফরিয়াদ জানাই গো আল্লাহ, আল্লাহ গো তুমি আর একবার আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাও, আমরা দুনিয়ার মধ্যে গিয়ে তোমার ইবাদতগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করে আসব। আল্লাহ পাক বলবেন, না রে বান্দা, সময় তোমাদেরকে কম দেই নাই, সময় তোমাদেরকে কম দেই নাই। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি রে ভাই, বলুন তো সেই দিন যতই আবদার করা হোক না কেন, আল্লাহ একবার দুনিয়ার মধ্যে আমাদেরকে প্রেরণ করেন, এই আবদারে কি পূরণ হবে? হবে না রে বাজান, না।
সেই দিন আফসোস করে কোনো কাম হবে না। জাহান্নামীরা বলবে, না হারে, আমরা দুনিয়ার মধ্যে নামাজ পড়তাম না, দুনিয়ার মধ্যে নামাজ পড়তাম না। যে নামাজ প্রসঙ্গে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এই আমার উম্মত শোনো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে দেখলাম রে বাজান, নবী বলেন, আহারে আমার উম্মত শোনো, যদি তোমরা কিয়ামতের দিন নামাজের হিসাব পার পেয়ে যাও, নামাজের হিসাব পার পেয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য হিসাবগুলো ইহসানের খাতিরে পার করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ নবী বলেন, ইহুদি আর কাফেরদের মাঝে, ইহুদি আর মুসলমানদের মাঝে একটা পার্থক্য, বড় একটা পার্থক্য হলো নামাজ। এই কাফেররা আজান হইলে নামাজের দিকে দৌড়াবে না, কাফেররা নামাজ পড়বে না। মুমিন বান্দা বান্দিরা আজান শুনে নামাজ ছাড়া থাকতে পারবে না। জোরে কন্যা ঠিক না বে ঠিক? মুমিন বান্দারা আজান শোনা মাত্র দৌড়াবে মসজিদের দিকে, নামাজের দিকে দৌড়াইবে। কিন্তু বড় আফসোস রে ভাই, আজকে আমরা এত বড় বড় মুসলমান, এত এইভাবে দাবি করি আমরা ইমানদার মুসলমান, আমরা নামাজের দিকে কোনো খবর নাই, নামাজের কোনো খবর নাই, নামাজের কোনো খবর নাই। আল্লাহ পাক বলেন, এ আমার বান্দা বান্দিরা সাবধান, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অগ্রিম জানিয়ে দিলাম, জাহান্নামে যে মানুষ প্রবেশ করবে তার এক নম্বর কারণ হলো নামাজ না পড়া। আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাকায়, সাবধান জানিয়ে দিলাম মুমিন, জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ নামাজ না পড়া। তোমাদেরকে সাবধান করে দিলাম, নামাজ না পড়ে যেন আমি আল্লাহর আদালতে কেউ না আসো, নামাজ না পড়ে যেন আমি আল্লাহ পাকের আদালতে কেউ না আসো। আর আমাদের তো উদ্দেশ্য একটাই, আল্লাহ রাব্বুল আলামিন তো বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার, জোরে বলেন। এই কালাম জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস তাকদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাখা কোরআন কালামুল্লাহ বশনু কদিমাস্তি কদিমাস্তি নুঈনু। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতিকে বানাইছি কেবলমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য। জোরে কোন কি করার জন্য? ইবাদত করলে আমরা আল্লাহ পাককে পাবো, আর ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহ পাকের নৈকট্য লাভ অর্জন করতে পারবো। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের নৈকট্য লাভ অর্জন করতে চায়, আমার আল্লাহ পাককে পেতে চায়, একমাত্র নামাজ হলো সর্বোত্তম একটা পথ। জোরে করেন কি? আর একটু জোরে বলেন কি? নামাজ হলো উত্তম পথ। নামাজ ছাড়া আল্লাহ পাককে পাবার কোনো আশঙ্কা নাই। অথচ আমাদের সমাজে এক শ্রেণী মানুষ রয়েছে যারা বলে নামাজ পড়ে কোনো লাভ নাই, নামাজ পড়বো জীবনে একবার, এরকম মানুষ আছে না নাই? জোরে কয় না, আছে না নাই? কয় নামাজ পড়বো কোথায়? তারা যুক্তি দেয়, একটা যুক্তি খাটায়। বলবো নাকি যুক্তিটা? তারা যুক্তি খাটায়, এই পৃথিবীর জমিনের মধ্যে এমন কোন জায়গা নাই যেই জমিনে মানে শয়তান সেজদা করে নাই। কারণ তার ইবাদতটা এত বেশি ছিল, এত বেশি ছিল যে পুরো জমিনের মধ্যে শয়তান সেজদা লাগাইছিল। মানে শয়তান হওয়ার আগে, কি হওয়ার আগে? জোরে বলেন, কি হওয়ার আগে? লানত প্রাপ্ত হওয়ার আগে সে তো ফেরেশতাদের লিডার ছিল, সর্দার ছিল। এত ইবাদত আল্লাহ পাকের করত, এত দাসত্ব করত, এত নামাজ আদায় করত যে পুরো জমিন, পৃথিবীর মধ্যে পুরো জমিনের মধ্যে তার সেজদার চিহ্নটা রয়েছে, পুরো জমিনের মধ্যে সেজদা করেছে। ভণ্ড পীররা দাবি করে আমরা কোথায় সেজদা করব, সব জমিতে নাপাক করে ফেলেছে, শয়তান সেজদা করে করে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই বলে সে সেজদা করতে চায় না। আছে না এরকম? আরে বাজান, না না, কোনো যুক্তি কুলাবে না। আল্লাহ পাকের যদি কোনো ব্যক্তি নৈকট্য লাভ অর্জন করতে চায়, নামাজ ছাড়া বিকল্প কোনো পথ নাই, নামাজ ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই। এই জন্য জোরে বলুন, আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলুন, নামাজের পড়ার দরকার আছে না নাই? কয়টা কারণ বললাম? জোরে বলেন কয়টা কারণ? জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ নামাজ না পড়া। আল্লাহ পাক ডাক দেয়া কয় জাহান্নামীরা দুই নম্বর, মানে জাহান্নামীরা ডাক দেয়া বলবেন আমাদের দুই নম্বর কারণ কি রে ভাই শোনো। দুই নম্বর কারণ ওয়ালাম নাকুনু নুতইমুল মিসকিন।